মাশাআল্লাহ, কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করছে, আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আরেকজন কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করছে, আরেকজন এক হাজার টাকা দুইটা কোরআন শরীফ বাবদ করছে দান, আল্লাহ দানকে কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। কত আছে? মাশাআল্লাহ, পাঁচশত টাকা কোরআন শরীফ বাবদ দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। ভাইজান, এখন একটা জান্নাতি মানুষকে, দানবীরকে আপনাদের সামনে উপস্থিত করতে চাই। ভাইজান এখন একটু আসেন তো আমার কাছে দিকে। আপনারা খালি মাদ্রাসার ঋণের গল্প শুনলেন যে কত লক্ষ টাকা ঋণ, এগারো লক্ষ টাকা কি ঘাটতি। এ দেখ আল্লাহর পাগল, আপনি যে টাকা দিয়েছেন তার দাম কত? ইনি একাই সাত লক্ষ টাকা দান করেছে। ধরে বলেন মারহাবা, লিল্লাহে তাকবীর। ওনার নামে আমরা একটা হাত তুলে দোয়া করি। বিরক্ত হচ্ছেন আপনারা? কি নাম ভাই বোনের নাম কি? ওরে বাবা, নামও বাবা আব্দুল মুমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার নবীর এতিমখানায় সাত লক্ষ টাকা সমমূল্যের জায়গা দান করেছে আল্লাহ আব্দুল মমিন। কঠিন হাসরের দিনে এক নম্বর জান্নাত আবু বকরের সঙ্গে তাকে জান্নাত দিও। তার আপনজন যারা কবরে চলে গেছে আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা বানায় দিও। আব্দুল মমিনকে আরো বেশি বেশি দান করার তৌফিক দিও। আসমানে বিপদ, জমিনে বিপদ, বিপদ থেকে সমস্ত বিপদ আপদ থেকে তার পুরা পরিবারকে হেফাজত করো। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আপনারা যারা ট্রেজের ওপর বসে আছেন আপনারা তো মোটা মোটা দান করবেন, কিন্তু কোরআন শরীফ বাবদ আপনাদের কিছু দেওয়া দরকার। কোরআন শরীফ বাবদ দান যা করেন করেন, আপনাকে নাম উল্লেখ করবো না। সভাপতি প্রধান অতিথি এগুলোর নাম আমি উল্লেখ করবো না, কত দান করবে বলার দরকার নেই। কত আছে বাবা এখানে তো গুনবেন না, এটা কোরআনের দিল না দান দিল সেটা বোঝা লাগবে না। ও তো কোরআনেরও দিছে পাঁচশো টাকা আছে, এদিকে সব দান আছে। কোরআনের জন্য পাঁচশো টাকা দান করছে, আল্লাহ কবুল করেন। জি, পাঁচটা কোরআন একসঙ্গে চলে আসছে, পাঁচটা কোরআন লিল্লাহ তাকবীর। এদিকে একচল্লিশটা হয়ে গেছে, আরো পাঁচটা হয়ে ছয়চল্লিশটা হয়ে গেল, আরো একটা হয়ে সাতচল্লিশটা হয়ে গেল। খালি সাতচল্লিশ না একশো সাতচল্লিশ, শুধু সাতচল্লিশ। কিন্তু টাকার না বন্যা এলো রে। আপনাদের কাছে যদি পাঁচশো টাকা কঠিন মনে হয়, এখানে দেখেন দুইটা কোরআন আছে, একই কোরআন কিন্তু দুই ধরনের আছে নাই? এ কথা কন না কেন? নাই। এটা মনে করেন পাঁচশো আর এটা মনে করেন দুইশো বা তিনশো। দুইশো তিনশো থাকলেও দেওয়ার পারেন, সেটাও কোরআনের মধ্যে দেওয়া যাবে ইনশাল্লাহ। হুজুর এখন পাঁচশো নাই দেখে আমি একটা কোরআন দান করবো আর আপনি নেবেন না, আপনি দুইশো টাকা দেন, একটা কোরআনের সব আল্লাহ দিয়ে দিবে। আল্লাহুম্মা আমিন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। পৃথিবীর শ্রেষ্ঠ দান আল্লাহর কোরআন, নবীর মাদ্রাসা, এতিমদের জন্য, অনাথদের জন্য। যে মেয়েরা কি সুন্দর জিহাদি গজল আপনাদের শোনায় গেল, মাশাআল্লাহ। কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আর একটা কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। কবুল করো, কবুল করো, মোদের কামনা দানকারীকে দিবেন জান্নাত, আল্লাহ নিরাশ করবেন না। দোয়া করদম, দোয়া করদম, বাদার গাহে এলাহি হায়াত দৌলত এলমে দারাজি। একটু জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ। বলেছি যখন কোরআনের কথা বলছি, মা বোনদের কথাও বলেছি। মা বোনদের কাছে কে আছে? কোরআনের টাকা মা বোনেরা ওখানে স্বেচ্ছাসেবক আছে, তাই না? মহিলারা আছে ওখানে। ও মা, আপনি যদি কোরআন শরীফ বাবদ দান করেন পাঁচশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা যেটাই দিবেন সেটাই কোরআনের জন্য আল্লাহ। আর একটা পাঁচশো টাকা কোরআন বাবদ করলো দান, আল্লাহ দানকে কবুল কর, আল্লাহুম্মা আমিন। হাজার হাজার মানুষের মধ্যে আমি দুইশো করে টাকা চাইলাম, বাজান দুইশো করে টাকাও আপনাকে নাই। কয় হুজুর ওই পিছন দিক থেকে দুইশো টাকা দেওয়ার জন্য আপনার টেস্ট মতো যাওয়াই তো বেশি কষ্ট, এই জন্যে একবার ব্যাগ হয়েছে আর একবার ব্যাগ যাবে কোরআনের জন্যে। এই ব্যাগগুলো যাদের কাছে আছে কোরআনের জন্য তোমরা ভিতরে নামো, দুইশো টাকা তিনশো টাকা যে যা পারবে আল্লাহর হস্তে দান করে আমি আর বাকি ওয়াজ শুরু করে দেবো ইনশাল্লাহ। যেখানে ওয়াজ শেষ করছে ওখান থেকে ওখান থেকে আবার শুরু হবে ইনশাআল্লাহ। আসেন, হ্যাঁ সবাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি দিলে তুমি দুইশো টাকা? এটা কোরআনের জন্যই ধরলাম তো, এখন দুইশো তিনশো যেটা আসবে সেটাই কোরআন। মাশাআল্লাহ, এটা করে ভিন্ন করে, এগুলো সব ভিন্ন, দুইশো তিনশো এগুলো ভিন্ন। এদিকে অনেক টাকা আছে, এগুলো সব আল্লাহ কোরআনের জন্য কবুল করো, জোরে করে আল্লাহুম্মা আমিন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। একটু জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল। ব্যাগলা নামেন, সব একসঙ্গে নামেন, অনেক রাত হয়ে গেছে, রাত বারোটার পর্যন্ত পরে ওয়াজ করার অভ্যাস আমার নাই, কিন্তু আজকে তুলে দিতে দিতে রাত সাড়ে দশটা পার করে দিয়েছে। এখন কি করবেন? ওয়াজ শেষ করা লাগবে তো, যে কথাগুলো আছে অতাওয়া সবেল হক অতাওয়া সবে সবর ও আমিল সলেহার উপর আলোচনা চলতেছে। পুরুষ মানুষের জন্য এক নম্বর হলো নামাজ, আর নারীদের জন্য এক নম্বর কি? আরো জোরে বলেন এক নম্বর কি? আমি সেই পর্দার উপরে এতক্ষণ ওয়াজ করতেছি, ওয়াজ করতে করতে গিয়ে সামান্য ওয়াজ পর্দার উপরে বাদ আছে। গভীর রাত্রে হযরত আলী চলে আসলেন ফাতেমাকে কবরে নিয়ে যাওয়ার জন্যে। কবরে নিয়ে যাওয়ার জন্যে ঘরের মধ্যে ঢুইকা দেখে ফাতেমা নিজের গোসল নিজেই করেছে। ও মা শোনেন, যেই ফাতেমার নামে মাদ্রাসা, সেই ফাতেমার জীবনের দিকে একটু শোনেন। নিজের গোসল নিজেই করেছে, মরার আগে গোসল করেছে, অন্য কেউ ফাতেমাকে গোসল করায়নি। খাদিজাতুল কুবরা বলে, ওগো আল্লাহর নবী, আমার চারটা মেয়ে আপনার মাধ্যমেই পাইছি। চারটা মেয়ে, একটা হলো উম্মে কুলসুমা, একটা হলো জয়নাব, একটা হলো রোকেয়া, একটা হলো ফাতেমা। নবী গো, এই ফাতেমা যখন আমার পেটের মধ্যে ছিল, সন্তান পেটের মধ্যে আছে এটা অনুভব করতে পারি, কিন্তু ফাতেমার ওজন কোনোদিন আমি বুঝতে পারি নাই। ফাতেমা যখন দুনিয়াতে জন্ম নিয়েছে, ফাতেমা জন্ম নেওয়ার সময় প্রসবের যে বেদনা, সেই বেদনা থেকে আল্লাহ আমাকে মাফ করেছে। ফাতেমা যখন জন্ম নিল, আমি মা হয়ে ফাতেমার দিকে তাকায় দেখি ফাতেমা তার দুইটা হাত দিয়া তার ইজ্জত পর্যন্ত ঢেকে দুনিয়াতে জন্ম নিয়েছে। সুবহানাল্লাহ বলে। সেই ফাতেমা, আমার মায়েরা সেই ফাতেমার নামে মাদ্রাসা একটু মনোযোগ দিয়ে শোনেন। গভীর রাত্রে হযরত আলী ঘরের মধ্যে ঢুকে দেখে ফাতেমা নিজে কাফনের কাপড় পরেছে, দুইটা সন্তানকে, হাসানকে ডান হাতের নিচে, হোসাইনকে বাম হাতের নিচে থাপড়ায়া থাপড়ায়া দুইটা সন্তানকে ঘুমায় দিয়া ফাতেমা চিরদিনের জন্যে ঘুমায় গেছে। গভীর রাত্রে হযরত আলী ফাতেমাকে কান্দে করে নিয়ে ওই জান্নাতুল বাকির সবুজ বাতির দিকে রওনা দিলেন। আবু জর, আবু জর কোথায়, কোথায় আবু জর, কবর ছেড়ে দে। কিন্তু আবু জরকে আমার আল্লাহ তাআলা আগেই কবর থেকে খেদাই দিছে। এই কবর, এই কবর কার মা কার বাবা, এই মহিষী নারীর বাবাকে, মাকে, সন্তানকে, এগুলো কবর দেখবে না। আমল যদি ভালো হয় কবর জান্নাতের বাগান হবে, আমল যদি খারাপ হয় কবর জাহান্নামের গর্ত হবে। এ খবর শুনে আবু যর গেফারি আর কবরের কাছে নাই, চলে গেছে। হযরত আলী নিজেই ফাতেমাকে কবরে দাফন করলেন। একটু শর্টকাট করে বলতেছি, মনোযোগ দিয়ে শোনেন। দাফন করার পরে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ দুনিয়ার জীবনে কিছুই দিবার পারি নাই, মৃত্যুর পরে তোমার কাছে এতটুকু দোয়া করি, ফাতেমাকে তুমি কবুল করে নাও। এ দোয়া করার সঙ্গে সঙ্গে তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়। এইমাত্র ফাতেমার কবর দিতে সেই নতুন কবর নাই, সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়। গোটা জান্নাতুল বাকি দৌড়ায় আর বলে ফাতেমার কবর, ফাতেমার কবর। কে যেন শব্দ করে আলীর কানে বলতেছে, আলী রে, ফাতেমা পর্দা নিশি, আল্লাহ জোহরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছে। আমার মায়েদের বলতেছি, মা আপনি নামাজ পড়েন, রোজা করেন, স্বামীর খেদমত করেন, কিন্তু পর্দা যদি না থাকে আপনার একটা ইবাদত আল্লাহ কবুল করবে না। ও আমিলুস সলিহা, আপনাদের নেক আমল হলো পর্দা। অতাওয়াসাবিল হক, হক কথা বলতে হবে, হকের দাওয়াত দেওয়া লাগবে। কুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আপনার পারেন না, কুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা।
অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহু আকবার। ওয়া তাওয়াসাউ বিল হক। হক মানে কি? যে হকের দাওয়াতের কথা, হকের জন্য ডাকার কথা বলতেছে। হ্যাঁ হ্যাঁ, অনেকে আমাকে বলে, হুজুর আপনারা তো দাওয়াত দেন, আপনাকে মাঝে মধ্যে পুলিশ ধরে নিয়ে যায়, জেলত থাকেন, কখন দাওয়াত দিবে যায় দিকে হুজুর নাই, হুজুর এখন ভিতরে তুলে থুছে। আবার বাংলাদেশে এমন কিছু ইসলামী দল আছে, তারা আর এত গরম গরম কথা কয়, তার খুব ধরেও না, তার নামে কোনো কেসও নেই। কারণ কি? কি কোন একটা কারণ আছে না নাই? কথা বলেন না কেন ভাই? অথবা সবিল হক, এ হক জিনিসটা বোঝা লাগবে তো। আজকে বাংলাদেশে অনেক আলেম মাথায় টুপি মুখে দাঁড়িয়ে বুজুর্গ, তার আকিদার দোহাই দিয়া বাতিলের সঙ্গে আপোষ করতেছে, আর আকিদার দোহাই দিয়া হকের দলে আসতে চাই না। জোরে বলেন কথা ঠিক কিনা? আকিদা, আকিদা, ও আকিদার মালিক তুমি নাকি? আকিদা দেখার মালিক কে? আরো জোরে বলেন। এই জন্য হক পথে চলতে গেলে দেখবেন হককে মাঝে মধ্যেই তাদের উপরে নানা ধরনের, এখন হকের উপরে ব্যাহকেরা জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, জোরে কোন কথা ঠিক কিনা? অন্য দলকে তো বলতেছে, কারণ কি? তারা বুঝবার পারছে হক, হক একটা বাতি, হক একটা আলো, হক হচ্ছে আল্লাহর কোরআন। অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনকে মুমিনদের যাবতীয় ঔষধ হিসেবে আল্লাহ তাআলা নাজিল করেছে। তাহলে সব কিছু বাদ দিয়ে আল্লাহর কোরআন, নবীর আদর্শকে আমাদের গ্রহণ করার দরকার আছে না নাই? গ্রহণ করতে গিয়ে যদি মৃত্যু হয়, বেজার না খুশি? এখন এসে বলতেছে উকিল তাজুল ইসলাম নিজেই বিবৃতি দিছে যে রাত সাড়ে নয়টার সময় যা মীর কাসেম আলীকে বলতেছে, স্যার আপনার কিন্তু আজকে রাত বারোটায় ফাঁসি হবে, আজকে রাত বারোটায় আপনার ফাঁসি হবে। মীর কাসেম আলী মুসকে মুসকে হাসে আর বলে, উকিল এখন কয়টা বাজে? বলে এখন তো রাত সাড়ে নয়টা। আলহামদুলিল্লাহ আড়াই ঘন্টা টাইম আছে, এখনো আড়াই ঘন্টা টাইম আছে। ও রাত আড়াই ঘন্টা বসে থাক লাভ কি, আমি দুই ঘন্টা ঘুম পাড়ি, যদি চেতন না পাই তুমি কিন্তু আমার ডাক দিবা। উকিল কয় আর মাথা আছে, আড়াই ঘন্টা পর ফাঁসি হবে, যদি চেতন না পায় তাহলে ডাক দিবার কথা বলতেছে। আপনি বলেন তো আড়াই ঘন্টা তার ফাঁসি হবে, আড়াই ঘন্টা পর তার ঘুম ধরবে? উকিল মনে মনে চিন্তা করে যে ফাঁসির চিন্তা হয়তো পাগল হয়ে গেছে, ফাঁসির কন্ডম সেল থেকে বার হয়ে গেছে। দুই ঘন্টা পর এসে দেখে মীর কাসিম আলী নাক ডেকে ঘুম পাড়তেছে।
উকিল কয়, হায় হায় রে, আর মাত্র আড়াই ঘন্টা, তাও নাক ডেকে ঘুম পাড়তিছে, আর মাত্র আধ ঘন্টা। পায়ের আঙ্গুল লড়াইছে মীর কাসেম আলী ঘুম থেকে চেতন পায়ে বলে, উকিল সাহেব রাত কি বারোটা বাজছে নাকি? বলে না স্যার, এখন আধ ঘন্টা দেরি আছে। বলে আলহামদুলিল্লাহ। অজু করে কোরআন শরীফ থেকে দুইটা সূরা তেলাওয়াত করলেন, সূরা মুলক, সূরা মোজাম্মেল তেলাওয়াত করার পরে দুই রাকাত নামাজ পড়ে ওয়াসজুদু ওয়াক্তারিফ, আল্লাহ বলেছেন তুমি যদি আমার নিকট আসতে চাও তাহলে সেজদার মাধ্যমে তুমি জেনে নাও। জোরে কোন সুবহানাল্লাহ। দুই রাকাত নামাজ পড়ে ফাঁসির কন্ডম সেলের মধ্যে সবচাইতে ভালো যে পাঞ্জাবিটা, সেই পাঞ্জাবিটা মীর কাসিম আলী গায়ে দেওয়ার পরে চিরুনি দিয়ে মাথার চুল হাসরায় বলে, উকিল এখন দেখো তো আমারে কেমন লাগতেছে। উকিল কান্দের বলে, স্যার এই মুহূর্তে আপনার ফাঁসি হবে আর আপনি নতুন পাঞ্জাবি পরে কি শ্বশুর বাড়ি যাবেন নাকি? মীর কাসিম আলী বলে, উকিল ফাঁসি হবে আমার, আর তুমি কেন কাঁদতেছ? আমার ফাঁসি হবে, তুমি কেন কাঁদতেছ? তুমি জানো না উকিল, আমার কোনো দোষ নাই, শুধুমাত্র হকের পক্ষে সুদকে কবর দেওয়ার জন্য ইসলামী ব্যাংক চালু করেছি, মানুষকে সুবিধা দেওয়ার জন্য ইবনে সিনা হাসপাতাল করেছি, হাজার হাজার মানুষের কর্মসংস্থান করেছি। এতে করে ব্যাহক দেখলো, বাতিল দেখলো, ভারত দেখতেছে, মীর কাসেমের অর্থনীতিকে যে হারে চাঙ্গা করতেছে, বাংলাদেশ তো একদিন সোনার বাংলাদেশ হয়ে যাবে। শুধুমাত্র এই কারণেই, হকের পক্ষে থাকার কারণেই আমাকে ফাঁসি দেওয়া হচ্ছে। আমি দুই ঘন্টা ঘুমের মাধ্যমে আল্লাহ পাক আমারে দেখাইছে, ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, নিশ্চয় যারা বলবে আল্লাহ আমার রব, এর প্রতি যারা অটল থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ তাদের কাছে রহমতের ফেরেশতা নাযিল করে বলবে, আল্লাহ তাখাফ, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজান, তোমাদের কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, ফাঁসির মঞ্চ দিয়ে আমির কাসেম আলীকে আল্লাহ তাআলা জান্নাতে বরণ করে নিবে। দুনিয়াতে তাদের ফাঁসি হবে, তাদের জেল হবে, তাদের জুলুম হবে। গোটা বাংলাদেশের সমস্ত বক্তার ওয়াজ যদি এক দাড়ি পাল্লায় তুলে দেওয়া হয় আর আল্লামা সাইদি হুজুরের তাফসির যদি আর একদিকে তুলে দেওয়া হয়, আপনার বলেন তো সমস্ত বক্তাদের মধ্যে হক তাফসির কে করেছে? কথা বলেন কে করেছে? আল্লামা সাইদি হুজুর করেছে। তারপরেও বিনা দোষে তাকে জেলের মধ্যে বন্দি করে রাখলো। আমরা প্রত্যেকটা মাহফিলে দোয়া করি আল্লামা সাইদিকে আল্লাহ তুমি সুস্থ করো, ভালো রাখো। দিন দিন তার চেহারা যখন ভালো হয়ে যাচ্ছে, তখন ভারতে দুইজন মন্ত্রী বেড়াবার গেল, বেড়ায় চলে আসলো। তার দুই দিন পরে ফাঁসি না দেওয়ার কারণে ফাঁসি দেওয়ার পারেনি। কি করবে এখন? এখন চিকিৎসার কথা বলে হাসপাতাল নিয়ে গেল। অন্যায়ভাবে তাকে দুনিয়া থেকে বিদায় করা হলো। একটাই মাত্র কারণ হলো বিল হক। এরপরে আল্লাহ বলতেছেন সবর, ধৈর্য ধারণ করতে হবে। কেমন ধৈর্য? যে মায়ের কোনোদিন বাচ্চা হয় নাই, বিয়ে হয়েছে, এবার প্রথম বাচ্চা হবে। আপনারা বলেন তো, যে মায়ের কোনোদিন বাচ্চা হয়নি সেই মাকে প্রসব বেদনা বোঝে নাকি? আমরা গানের মধ্যে শুনেছি, কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝবে না। মা জন ঠেকিয়া সন্তানের দায়, অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করো না। এখন প্রসব বেদনা শুরু হয়ে গেছে, বুঝলেন। এখন মেয়েটা খালি বলতেছে বিষ খাবো, গলার দড়ি দেবো, এই জীবন রাখবো না। দাদি নানি দৌড়ে এসে ধাক্কায় ঘরের মধ্যে তুলছে, এই কি বলিস রে, এই এত প্রসব বেদনা শুরু হচ্ছে, এই বাঁচার চাইতে মরাই ভালো, গলার দড়ি দেবো, বিষ খামো, আত্মহত্যা কর্ম। দাদি নানি মুচকে মুচকে হাসে গেল, পাগলি, তোর পায়ের তলে সন্তানের জান্নাত, পায়ের তলে সন্তানের জান্নাত হবি, তুই মা হবি, বাপের পায়ের তলে না রে পাগলা, বাপের পায়ের তলে না, মায়ের পায়ের তলে, তোর পায়ের তলে তোর সন্তানের জান্নাত হবি। আর এই প্রসব বেদনায় যদি এরকম জীবন দিবার চাস তাহলে তুই কেমনে মা হবি? ধৈর্য ধর, অত সবে সবর, ধৈর্য ধর। জোর করে বিছনা শোয়া দিয়ে ঠান্ডা পানির মধ্যে নরম কাপড় চুবড়ে কপালে দিয়ে ওই খালি কান্দে, আর দাদি নানি বলে ধৈর্য ধর, অত সবে সবর, ধৈর্য ধর, ধৈর্য ধর। এই দাদি নানির কথা শুনে ধৈর্য ধারণ করেছে। প্রসব বেদনার কষ্ট এমন কষ্ট আর সহ্য করতে পারে না। দাদি নানি কপালে সুমা দেয়া বলে, দাঁতের ওপর দাঁত দে, ধৈর্য ধর, জোরে যদি কাঁদিস রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে, বলবে সবাই যে এমন একটা মা বাচ্চা হওয়ার সময় কান্দা কান্দা এলাকার মানুষকে জানাইছে, ধৈর্য ধর, অত সব সবর, ধৈর্য ধর। এখন দাদি নানির কথায় ধৈর্য ধরেছে, ধাইমাকে চোখ দিয়ে ইশারা করছে, ধাইমাকে কি করছে ইশারা করছে, এবারে মারছে টান, বাচ্চা বের হয়েছে কিন্তু মার হুঁশ নাই, মা বেহুশ হয়ে গেছে। বাচ্চাকে গোসল করানোর পরে ওই বাচ্চাটা যখন মায়ের বুকের উপরে দেয়, বাচ্চার পরশ পাইয়া মা কিন্তু হুঁশ ফিরা পায়। মা হুঁশ ফিরা পাইয়া এই ডান হাত দিয়ে বাচ্চাকে মুখের কাছে নিয়ে এসে সুমা খায়। দাদি নানি তিরস্কার করে বলে, এক লাত্তি মারা ফেলে দে, এরই জন্যে তুই গলার ধরে দিবার চাইলি, এরই জন্যে তুই বিষ খাবার চাইলি, একেবারে আদর করতেছিস কেন? মা মুসকে মুসকে হাসের বলে, দাদি নানি কষ্টের পরে এমন শান্তি আমি আগে বুঝতে পারি নাই। বাজান গো, আমরা জেলে গেলে গিয়েছিলাম, আমরা নির্যাতন সহ্য করেছি, আমরা হাসিনার পনেরো বছর বাড়িতে থাকতে পারি নাই, প্রসব বেদনার মতন কষ্ট আমরা ধৈর্য ধারণ করেছি। আমরা যখন আমিরদেরকে বললাম আর সহ্য করা যায় না, খালি একটা কথাই বলেছে, অত সব। যখন মা বাচ্চা বুকের উপর পায় সব প্রসবের কথা ভুলে যায়। আগামীতে বাংলার জমিনে যখন কলেমার পতাকা পথ পথ করে উঠবে আর সংসদে যখন আল্লাহর কোরআন চলে যাবে, যত ব্যথা সহ্য করেছি সব ব্যথার কষ্ট আমরা ভুলে যাব।
আল্লাহ আমাদের সকলের জন্য কবুল করুক, সকলে বলে আমিন। শুধু আসর থেকে দীর্ঘ সময় আপনাদেরকে শোনাই দিলাম। আল্লাহ বক্তা এবং শ্রোতা সকলকে হেফাজত করুক, হেদায়েত দান করুক। বাংলার জমিনে কোরআনকে আমরা যেন দেখতে পাই। সারা জীবন শুধু কোরআন শুনেছি, আগামীতে আমরা আল্লাহর কোরআন দেখব।
না না, আজকের প্রধান অতিথি আমি বলেছি শ্বশুরকে কি একটা রুম গালা করে দেন, আড়াই লক্ষ টাকার মতন খরচ হবে। সহজে প্রধান অতিথি বলছে কি না একটা এই এক লক্ষ টাকা লাও, আপনি যেটা হোক এটা করে আল্লাহ।
না, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। আল্লাহ বলেছেন যিনি যেটা খুশি মনে দিবেন, সাধ্যের উপর অতিরিক্ত চাপাচাপি করা যাবে না। এখন এক লাখ টাকা বকিছে, পরে আবার দিবে, অসুবিধা কি? দিতেই থাকবে, দিতেই থাকবে। আলহামদুলিল্লাহ। আপনার বলেন তো একবারে চাই দুই লাখ টাকা নেওয়া ভালো না দিতেই থাকবে সেটাই ভালো, কোনটা ভালো? তো সবসময় দিতেই থাকবে মাশাআল্লাহ।
তো আমার শ্বশুরের জন্য খাস করে একটা দোয়া
সবার জন্য খাস করে দেওয়া হবে ইস্তেগফার পরে।
আমার ওই যে ছোট মাটা মারা গেছে,
জি জি, ছোট মায়ের জন্য দেওয়া হবে।
মারা গেছে তো মায়ের জন্য, মায়ের
বাপ অনেক বয়স হয়ে গেছে, সেই
নিজের মার।
আসছেন বাপ ওই যে বসে আছেন, আমি এক্ষণে দেখতে পাচ্ছি, ওই যে বাপ বসে আছে, ওই যে বাপ বসে আছে, নিচে বসে আছে, এক্ষণে নিচে দেখতে পাচ্ছি।
আগে বড়, মাশাআল্লাহ, দেখছেন মাশাআল্লাহ, ভালো আছেন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আস্তাগফিরুল্লাহ।